আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে এমন একটি কোম্পানি নিয়ে আলোচনা করা হবে যেটা একটা ফিউচার ওরিয়েন্টেড সেক্টরের মধ্যে পড়ে। মানে অ্যাকচুয়ালি এটা যারা লম্বা ইনভেস্টর, লম্বা সময়ের জন্য খেলেন আর কি, সে 1-1.5-2 বছরে এটা নাও হতে পারে। এখানে আপনি যদি বড় গেইন পেতে চান তবে আপনাকে লম্বা খেলতে হবে, কারণ যেহেতু এখানে ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের কথা বলা হচ্ছে, তো ফিউচার ওরিয়েন্টেড যে বিজনেসগুলো মার্কেটে চলে আর কি, তার মধ্যে যেগুলো বলা হয় তার মধ্যে অন্যতম একেবারে প্রধান বলা যায় হচ্ছে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরটা। তো এই সেক্টরেরই একটা কোম্পানি যেটা কিন্তু ভবিষ্যতে লিডিং কোম্পানি না হলেও মানে মোটামুটি একেবারে প্রথম সারির কোম্পানি হিসেবে কিন্তু থাকতে পারে, এদের যা মতিগতি দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে আপনি যদি ইলেকট্রিক ভেহিক্যালের কথা বলেন, যখনই কোনো ভবিষ্যৎ নির্ভর ব্যবসার কথা বলা হয় তখনই কিন্তু সেটা আপনাকে দীর্ঘমেয়াদী হিসেবে কিন্তু ভাবতেই হবে। 6 মাসে, 1 বছরে, 2 বছরে কিন্তু হবে না। হ্যাঁ, এটার যে প্রতিচ্ছবি আর কি, সেটার কিন্তু মার্কেটে মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে আর কি, যে ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে প্রথমেই যেমন মাথায় আসে টাটা মোটরের কথা, কারণ টাটা মোটর ইলেকট্রিক ভেহিক্যাল ইন্ডিয়ান মার্কেটে ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে 70%-এর উপরে, 80%-এর কাছাকাছি মার্কেট শেয়ার কিন্তু তাদের দখলে আপাতত এখন পর্যন্ত যে অবস্থা রয়েছে। তো এক্ষেত্রে টাটা মোটরের শেয়ারে আপনারা গতি দেখছেন, এই গতির পেছনে কিন্তু মূল কারণ হচ্ছে ইলেকট্রিক ভেহিক্যাল। যে ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে কিন্তু একটা বিপ্লবী বলা যায় আর কি শুরু হয়ে গিয়েছে অলরেডি, যেটা কিন্তু প্রচুর বাকি, এটা শুধুমাত্র শুরু। তো এক্ষেত্রে যে টাটা মোটর যে এভাবে একচ্ছত্রভাবে থাকবে সেটা না, বাকি যে কোম্পানিগুলো রয়েছে, যেমন আপনি যদি মারুতির কথা ধরেন, মারুতি সুজুকির কথা ধরেন, মারুতি সুজুকি হচ্ছে পেট্রোল ডিজেলের ক্ষেত্রে রাজা টাইপের কোম্পানি, টাটা মোটর ওর কাছে কিছুই না। মারুতি সুজুকি যদি 10টা গাড়ি বিক্রি হয় আর কি আমাদের ইন্ডিয়া, তার মধ্যে 10টার মধ্যে 6টি মারুতি সুজুকির গাড়ি, এরকমই তাদের ক্রেজ। তো মারুতি সুজুকি অ্যাকচুয়ালি এই ব্যাপারটাতে আর কি, ইলেকট্রিক ভেহিক্যাল যে ব্যাপারটাতে, সেটাতে কিন্তু তেমন একটা মাথা ঘামানো শুরু করেনি, বা করেছে যদিও কিন্তু লেটে, যেটা টাটা মোটর অনেক আগেই করেছে। সেজন্যই টাটা মোটর কিন্তু ভবিষ্যতেও কিন্তু মার্কেট লিডার হিসেবেই থাকবে। এখন হয়তো 80%-এর কাছাকাছি তাদের যে মার্কেট শেয়ার, পরে অতটা থাকবে না, হয়তো 50% থাকতে পারে, সেরকম আর কি থাকবে, কিন্তু মার্কেট লিডারই থাকবে। কিন্তু এরাও কিন্তু ছাড়বে না। মারুতি সুজুকি মার্কেটে মানে অটো সেক্টরে এত বড় একটা খেলোয়াড়, সে কি আর সেভাবে ছেড়ে কথা বলবে ইলেকট্রিক ভেহিক্যাল যখন হবে? অলরেডি তারা বলেছে যে 2025-এর মধ্যে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরে কিন্তু তারাও নামতে চলেছে। এরপরে যেটা মারুতি সুজুকির কথা বাদ দিলাম, যেটা নিয়ে মূল আর কি কথা আর কি, যে কোম্পানি নিয়ে, সেটা হচ্ছে মহিন্দ্রা মহিন্দ্রা। মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা কিন্তু অলরেডি কিন্তু তাদের কিন্তু কর্মসূচি শুরু করে দিয়েছে এটা নিয়ে, এবং ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে কিন্তু টাটা মোটরের কম্পিটিটর হিসেবে কিন্তু ভবিষ্যতে আর কি বিশেষজ্ঞরা মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রাকে কিন্তু দেখছে। কারণ মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা মানে টোটাল প্যাসেঞ্জার ভেহিক্যালই হোক, কমার্শিয়াল ভেহিক্যালই হোক, সব ক্ষেত্রেই কিন্তু তাদের কিন্তু যেটা কর্মসূচি ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে সেটা কিন্তু তারা প্রকাশ করেছে। এবং ইদানিং তাদের যে এসইউভির ক্ষেত্রে কিন্তু তারা ইলেকট্রিক ভেহিক্যালের যে এসইউভি সেটা কিন্তু লঞ্চ করতে চলছে। তো মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রাকে যদি দেখেন, এর আগের দিন মানে গত আজকে শনিবার, গত শুক্রবার আর কি, এই শুক্রবারই মোটামুটি 4%-এর মতো একটা র্যালি দেখা গিয়েছে, একটা বড় সড়ো। মানে মহিন্দ্রা মহিন্দ্রার মতো কোম্পানিতে কিন্তু এরকম বড় র্যালি কমই দেখা যায়। তো এক্ষেত্রে এই র্যালির পেছনে যেটা খবর রয়েছে সেটা কিন্তু ইলেকট্রিক ভেহিক্যাল সম্পর্কিত। দেখুন, গত দিনে মোটামুটি 72 টাকা 73 টাকার মতো বেড়েছে, 4%-এর উপরে কিন্তু দাম বেড়েছে। বর্তমানে 1838 টাকায় চলছে। তো যে খবরটা, সেই খবরটা আমরা দেখে নেব, আর সঙ্গে তার যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল কি আছে সেগুলোও সংক্ষেপে দেখে নেব। তো যাই হোক, এটাই আর কি বলার যে ভবিষ্যতে যেমন যে কোম্পানি রয়েছে আর কি আমাদের ইন্ডিয়ার মধ্যে যে লিডিং কোম্পানিগুলো সেগুলো তো আছেই, কম্পিটিটর হিসেবে কিন্তু বিদেশি কোম্পানিও আসতে পারে। বিদেশি কোম্পানি বলতে কি, টেসলা তো রেডি রয়েছে, যে যখনই ভারত সরকার তাদেরকে অনুমতি দেবে তারা ঢুকে পড়বে। কিন্তু এক্ষেত্রে অবশ্যই ভারতীয় যে শিল্পপতিরা রয়েছে যারা অটো সেক্টরে, যেমন টাটাই হোক, সুজুকি, মারুতি হোক বা মহিন্দ্রাই হোক, তারা চাবে না যে সেটা আসুক এবং অত সহজ হবে না যে ইলন মাস্কের ব্যবসা ভারতে আসা, কিন্তু আসতেও পারে। সরকার কখন কী পদক্ষেপ নেবে সেটা বলা যায় না। কিন্তু সব কিছু ধরে নিলেও মোটামুটি আপনি ধরে নিতে পারেন যে ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা স্টক হিসেবে কিন্তু দারুণ। আর বিশেষ করে এদের বিজনেসটা ডাইভার্সিফাইড বিজনেস। আপনি এটাকে যদি আলাদা কোম্পানি হিসেবেও দেখেন, এই কোম্পানিটার যে সেগমেন্টে, মানে এদের অনেক সেগমেন্টেই বিজনেস রয়েছে, তার মধ্যে অটো সেক্টরটা তো বেস্ট, বাকি সেক্টরগুলোও কিন্তু সাপোর্ট দেয় ভালো রকম। আমি ডিটেলসে পরে যাচ্ছি, তো তার আগে দেখে নেব কি কোন খবরের পরিপ্রেক্ষিতে তাদের যে শেয়ারে এই গতিতে দেখা যাচ্ছে। তো মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রাকে দেখুন, Mahindra and Mahindra to use Volkswagen's electric components battery cells, এই খবরটা আর কি, যে ভোলক্সওয়াগনের পক্ষ থেকেই কিন্তু এটা জার্মান বেসড একটা কোম্পানি এবং পৃথিবী বিখ্যাত কোম্পানি, তারা কিন্তু অফিসিয়ালি বলেছে এটাকে যে মহিন্দ্রা মহিন্দ্রার সঙ্গে তাদের যে ডিল, মহিন্দ্রার সঙ্গে তাদের যে ডিল সেটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন ডিটেলসে যদি পড়েন, যে Mahindra plan to use certain platform components as well Volkswagen's unified battery cells for its own electric platform called INGLO, Volkswagen said in statement. তারপরে দেখুন, the Indian company will be the first external partner to use the unified cell, a new cell technology that Volkswagen plans to use for 80% of its battery cells and promises will reduce cost by half. Volkswagen said again, over the agreement would run over several years. মোটামুটি 50 গিগাওয়াট যে hour of energy storage capacity over its life time. মানে মোট কথা একটা বড় সড়ো ডিল হতে যাচ্ছে যে ইলেকট্রিক ভেহিক্যালের জন্য যে কম্পোনেন্টগুলো দরকার হয়, বিশেষ করে ব্যাটারি সেল, সেটার জন্য কিন্তু ভোলক্সওয়াগন এবং যে মহিন্দ্রার কিন্তু একটা বড় সড়ো ডিল হতে যাচ্ছে, যেটা বহু বছরের জন্য, লম্বা সময়ের জন্য। তো বুঝতেই পারছেন এটা ভীষণ একটা পজিটিভ খবর যে মহিন্দ্রার জন্য। আর এক্ষেত্রে যেটা আর কি বলেছে আর কি, যদি ডিটেলসে পড়েন সেটা বুঝতে পারবেন যে খুব যে ব্যাটারি যে সাপ্লাই দেওয়া হবে সেটা খুব কম দামে, যেটা 50% প্রায় দাম কমিয়ে দেবে আর কি ব্যাটারির যে সেলের যে দামগুলো। তো এক্ষেত্রে ইলেকট্রিক ভেহিক্যালের দামেরও কিন্তু প্রভাবটা পড়বে। আর এখানে প্রথম লাইনটা দেখুন, the Indian company will be the first external partner. তো বুঝতে পারছেন তো? তো এক্ষেত্রে কিন্তু এই পদক্ষেপটা ভীষণ পজিটিভভাবে নিয়েছে বিশেষজ্ঞ মহল এবং মার্কেট। তার জন্যই কিন্তু গতদিন ভালো সালো একটা র্যালি দেখা গিয়েছে। আর এমনিতে আপনি যদি এটাকে কোম্পানি হিসাবে যদি আপনি দেখতে চান, এর যে ডিটেলস দেখুন, অলরেডি ইলেকট্রিক এসইউভি কিন্তু তাদের যে ওয়েবসাইটে যাবেন, গেলে কিন্তু দেখতে পারবেন ইলেকট্রিক এসইউভির ছবি কিন্তু রয়েছে। আর এটা তারা কিন্তু বলেছে, ঘোষণা করেছে যে 2026-এর মধ্যে তারা 5টি এসইউভি কিন্তু মার্কেটে, 5টি এসইউভির মডেল মার্কেটে নামাতে চলেছে। এই খবরগুলোর জন্য কিন্তু ইদানিং কিছুদিন আগেও এটা কিন্তু মানে 1300-1400 টাকার মধ্যে ছিল, সেটা কিন্তু এখন 1800 টাকার উপরে চলে গিয়েছে। আচ্ছা, যদি আপনি চার্ট প্যাটার্নটা দেখেন, এই যে এসইউভি মডেলটা দেখে নেন, যেটা আর কি ইভির ক্ষেত্রে আর কি ইভি এসইউভি 400 সম্ভবত। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, দেখুন গত 6 মাসে মোটামুটি 16%-এর মতো একটা ডিসেন্ট রিটার্ন দিয়েছে। এই কোম্পানি নিয়ে কিন্তু রিটেল ইনভেস্টাররা কিন্তু কমই ইন্টারেস্টেড, কারণ তুলনামূলক স্লো, কিন্তু স্লো হলেও সে ধীরে ধীরে কিন্তু তার কাজ সে করেই যায়। দেখুন গত এক বছরে 37%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন, মানে এই কোম্পানি 5 বছরে মানে লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, এবং এটা নিফটি 50-র অংশ, এই কোম্পানি নিফটি 50-র অংশ। তো এক্ষেত্রে এ 5 বছরে মোটামুটি টাকা দ্বিগুণ করে দেওয়ার কিন্তু এর ক্যাপাসিটি রয়েছে। দেখুন 184%, দ্বিগুণ কি তিন গুণ করে দিয়েছে এই কোম্পানি। তো এই কোম্পানির রিটার্ন তো দেখলেন, একেবারেই ডিসেন্ট রিটার্ন। এবার দেখুন এই কোম্পানির যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর যে মার্কেট ক্যাপিটাল দেখুন 2 লক্ষ কোটি, মানে 2.25 লক্ষ কোটির আশেপাশে। প্রাইস আর্নিং রেশিও দেখুন খুব সুন্দর, 20%, মানে 20-র মতো। রিটার্ন অন ইকুইটি দেখুন এটাও দারুণ, 18%-এর মতো। বুক ভ্যালু 486, বর্তমানে 1836 টাকায় চলছে। ফেস ভ্যালুও 5 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। আপনি যদি এদের বিজনেস দেখেন, বিজনেসে এদের যে প্রফিট লসের হিসাব দেখেন, এখানে সেলস তাদের কিন্তু লাগাতার বৃদ্ধি পাচ্ছে। দেখুন 2020-তে 75,000 ছিল, তারপরে 74,000, তখন কোভিড টাইম ছিল, তারপরে 90,000 হলো, তারপরে 1,21,000, এখন 1,36,000। মানে গ্রোথ কিন্তু তাদের সুন্দর চলছেই। আর প্রফিটেবিলিটি যদি দেখেন সেখানেও তাদের গ্রোথ চলছে। দেখুন আগে ছিল 3 ডিজিটে, তারপরে 4 ডিজিট হলো, এখন 5 ডিজিটে। দেখুন 2000 যদি 18-তে দেখেন তখন ছিল 7,000, তারপরে 6,000 কমলো, তখন কোভিড টাইমে মাইনাসে চলে গিয়েছিল, তারপরে 7,000, 11,000, এখন 12,000 কোটিরও ছাড়িয়ে গিয়েছে। ব্যালেন্স শিট যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট। আর শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়ে তো কিছু বলার নেই। এখানে প্রোমোটর রয়েছে 19%, এফআইআই দেখুন 40%, প্রায় 41%-এর মতো, ডিআই 26%-এর উপরে রয়েছে, আর পাবলিক রয়েছে 9%-এর মতো, গভর্নমেন্টও রয়েছে সামান্য 0.07%, আর অন্যান্য রয়েছে 3.5%-এর মতো। তো যাই হোক, এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো নিয়ে কিচ্ছু বলার নেই। রিটার্নও একেবারেই ডিসেন্ট রিটার্ন দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, ইলেকট্রিক ভেহিক্যালের ক্ষেত্রে কিন্তু যা আর কি প্রাথমিক যে কর্মসূচি নেওয়া দরকার সেটা কিন্তু তারা নিয়ে নিয়েছে এবং তাদের সেই অনুযায়ী কিন্তু তারা এগোচ্ছে। এবং এসইউভি তাদের মোটামুটি কিন্তু লঞ্চ এরই মধ্যে হয়ে যাবে এবং 2026-এর মধ্যে তারা টার্গেট নিয়েছে আরও কিছু মডেল কিন্তু লঞ্চ করার। তো অবশ্যই এই যে কোম্পানিটিকে কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এই মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার যে ডিটেলস, এই সেই খবরটা এবং তার যে অন্যান্য যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল সব কিছুরই একটা ওভারভিউ নিয়ে নিলাম এই ভিডিওতে। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকার লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই একটা কথা, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয় কিংবা প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন নিজে আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আর আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।